সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং যে যেখান থেকে শুনছেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি কন্টিনিউয়াসলি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেওয়ার জন্য হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো আপনার চিন্তা করছেন হঠাৎ করে আমি এটা কী বললাম যে সেফ এক্সিট ডিল জামাত ক্ষমতার পথে জি এটাই আসলে সত্য যদি আপনার একটু ভালো করে খেয়াল করেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা যা ঘটছে তা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা ঘটনাটা বুঝে যাবেন যুদ্ধাপ্রাজল জামাত ইসলাম তারা নিষিদ্ধ ছিল তাদের প্রতীকও ছিল না এটা হাইকোর্টের রায়ে কোনো অর্ডিন্যান্সে না এর পরও পাঁচই আগস্টের পরে আমাদের মহামান্য সেনা প্রধান তাদেরকে সর্বপ্রথম ডেকে ছিল তাদের আমিরের সাথে তিন তারিখ রাতে কথা বলেছিল চার তারিখ যদিও বিএনপির অন্যদের সাথে কথা বলে কিন্তু তিন তারিখ রাতে বৈঠক করেছিল প্রথমে জামাতের আমিরের সাথে এবং উনি প্রথম বক্তৃতায় উনি দুইবার আমিরে জামাত আমিরে জামাতের কথা বলেছিল মনে আছে নিশ্চয় আপনাদের এখন তাদেরকে মূলধারা রাজ রাজনীতিতে এবং একটা জিনিস যদি খেয়াল করেন যে পাঁচই আগস্টের পরে খালাদা জিয়া কিন্তু জামিন পেয়ে গিয়েছিল শুনি তো হসপিটালেই ছিলেন আগে থেকেও জামিনও ছিলেন কিন্তু ওনাকে সরাসরি হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হয় বাসায় ছিলেন এরপরে জানুয়ারি মাসে উনি ওনার বাসা থেকে লন্ডনে এসেছেন লন্ডনে ট্রিটমেন্ট নিয়েছেন লন্ডনে ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি বাংলাদেশে ফেরত গিয়েছেন সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু ওনার কোনো বক্তৃতা বিবৃতি বা কিচ্ছু ছিল না না কোনো জনসমাবেশে এসেছেন না কোনো ভার্চুয়ালি কোনো মিটিংয়ে যোগ দিয়েছেন কোনো কিছুই ওনাকে আসলে করতে দেওয়া হয়নি ওনাকে ওভাবেই রেখে দেওয়া হয়েছিল মানে আপনি ম্যাডাম চুপ থাকবেন কোনো কথা বললেন না আমরা করতেছি আর বিএনপির তারেকের সাথে এখানে বাকিরা দেখা করে ইলু সরকার দেখা করে তারা একটা মূলা ঝুলাই দিয়ে গেছেন এর পরে ওনারা চেষ্টা করেছিলেন যে জামাত এনসিপি এবং বিএনপি দিয়ে কোনো মতে একটা ইলেকশন করাই ফেলবে এর মধ্যে আন্তর্জাতিক যা ছিল তাতেও ওনাদেরকে কাবু করা যায় নাই ওনার মানে কোনো মত একটা নির্বাচন করবে নির্বাচন করে আসলে ইচ্ছা যেটা ছিল সেটা ইসলামকে ক্ষমতা দিয়ে যাওয়া এনসিপি জামাতকে এখন আপনারা বলতে পারেন হঠাৎ করে কেন আমি হঠাৎ বলছি জামাত ইসলামের ক্ষমতা দিয়ে যাওয়া এটা আবার কি এটা হচ্ছে দেখেন ওনাদের এই জিনিসটা এই থিমটা ওনারা তৈরি করেছে আসলে পাকিস্তান থেকে পাকিস্তানি সেনাবাহিনী যেমন কোনো কিছুতে নেই ওরা পেছনে আছে কিন্তু চাইলেই কালকে সকালে রাষ্ট্রপতি গেছে গা অন্য দল আসছে এই দল গেছে তো ওই দল আসছে কিন্তু মূল ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী কোথাও নেই মানে এটা হচ্ছে যে ঘটনা সত্য কিন্তু প্রমাণ করতে পারবেন না আপনি সেনাবাহিনী সব নাড়াচাড়া করছে যত পয়সা যত যাই কিছু বাজেটের সেভেন্টি পার্সেন্ট পাকিস্তান সেনাবাহিনী খায় তেমনই একটা সিস্টেম ওনারা এখন বাংলাদেশে চালু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং চলছে সেটা পাঁচই আগস্টের পর থেকে তা না আপনি একটা জিনিস দেখেন আমাদের বিমান বাহিনী প্রধান পাকিস্তান গিয়ে যুদ্ধ বিমান কেনার চুক্তি করে আমাদের সেনা প্রধান বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান এক হয়ে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করার জন্য উৎসাহিত পাকিস্তান আসছে যাচ্ছে ওনারা আসছে যাচ্ছে সব কিছু ভাব এমন যে পুরোপুরি ওনারা যে পাকিস্তান মাইন্ডেড হচ্ছে সেটা হচ্ছে মূল কথা এবং এই মুহূর্তে যেটা চলছে আবার সেটা হচ্ছে যে এখন একই কারেন্সি করার চেষ্টা করছে যে পাকিস্তান বাংলাদেশের কারেন্সি একটাই হবে এটারও নাকি চেষ্টা চলছে যার কারণে আমাদের অর্থনৈতিক অবস্থাকে এ দৈন্য দশায় নেওয়া হচ্ছে যাতে পাবলিক না বলে যে এটা কি হইলো তা এই যখন সব অবস্থা এরই মধ্যে বিএনপি কিন্তু এখনো বুঝতে পারতেছে না বিএনপি যদি বুঝতে পারতো আপনি দেখেন গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আপনার সেনাবাহিনীর হাতে নিহতের সংখ্যা চল্লিশ জন তার মধ্যে তিরিশ থেকে বত্রিশ জনই আছে বিএনপির গত দুই সপ্তাহে বা গতকালকেও যদি চিন্তা করেন এই দুই তিন সপ্তাহে আপনার চারজন মারা গেছে বিএনপির এক ছেলে তো চিটংয়ে বাবার জেফত খেতে গিয়ে ওখান থেকে সেনাবাহিনী তুলে নিয়ে যায় পরে মৃত অবস্থায় ফেরত দেয় এ চুয়াডাঙ্গে আর একটা ছেলে গতকাল রাতের আর একটা ছেলে সবই সেনাবাহিনী রাতে অবৈধ ভাবে তুলে নিয়ে হত্যা এইটার জন্য কিন্তু বিএনপি এত শক্তিশালী বাংলাদেশের সমস্ত ক্ষমতার অধিকারী এই মুহূর্তে কিছুই বলতে পারছে না কারণ ভয়ে আছে বিএমপি। আওয়ামী লীগের তো এই পর্যন্ত জেলখানায় মারা গেছে একশো কতজন এবং ইন টোটাল সারা বাংলাদেশে মারা গেছে তিন হাজার আওয়ামী লীগ নেতাকর্মী তো আওয়ামী তো ক্ষমতায় নেয় আওয়ামী লীগের রাখেই নেয় আওয়ামী ফুল কোন ঠাসা করে দিছে কিন্তু বিএনপি এত ক্ষমতাধর হওয়ার পরও বিএনপির এই যে বললাম আপনার বত্রিশ জন এবং গত দুই সপ্তাহে তিনজন এদের ব্যাপারে বিএনপি একটা টু শব্দ করেনি তা হচ্ছে আসলে মূলত তারেকের সমস্যা ছিল যে এই সেনাপ্রধান সেনাপ্রধানই তাকে আসতে দিতে চাইতেছিল না ওই যে সবাই বলতেছি যারা ওই সময় সেনাপদ তারেককে মেরেছিল তারা হয়তো এখন কেউ কেউ মেজর কেউ কেউ লেফটেন্যান্ট কর্নেল এরকম পদে আছে তাদের একটা বিচার হয়ে যেতে পারে এইসব এবং এখন সেনাবাহিনী জানে যে এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন যা মারা গেল বিএনপির এইটা নিয়ে কিন্তু বিএনপি আগামীতে সরকারে আসলেই একটা ভেজাল হবে এবং সেনাপ্রধান এই পর্যন্ত ওনার হয়ে কাজ করা যাদেরকে উনি ছেড়ে দিয়েছেন বিভিন্নভাবে উনি দেশ থেকে উৎসাহিত করেছেন দেশ ত্যাগ করতে পেরেছেন এবং অন্যান্য দেশে চলে গেছেন এগুলো উনি সুবিধা আদায় করেছিলেন একমাত্র জামাতের সাথে কারণ যারা চলে যেতে পেরেছেন বা চলে গেছেন ওরা শেষ মুহূর্তে সেনাপ্রধানের কথা মানতে বাধ্য হয়েছিলেন তিন চার পাঁচ তারিখে সেনাপ্রধান এত কিছু এবং সেনাপ্রধানও যদি আগামী মাসে যদি ওনার যদি শেষ হয়ে যায় ওনার চাকরি জীবন তাহলে ওনাকেও সেফ এক্সিট নিতে হবে আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এটা ডিল যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইউনশো তিরিশ জন ইউনিসের এখন ইন্ট্রিম গভর্নমেন্টে যারা আছে তারা এবং কিছু সচিব কিছু পুলিশের বড় বড় কর্মকর্তা আইজিপি ডিআইজি এগুলো ছাড়াও আরও কিছু লোকসহ মানে ইউনুসিও গং এর তিরিশ জন সরাসরি সেফ এক্সিট নিয়ে চলে যাবে এবং সেনাবাহিনীও যে যাচ্ছে জামাতকে দিতে তার কিছু নজির আপনারা হয়তো ছোট কাট করে দেখছেন আমি এই মুহূর্তে আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি এই ভিডিওটাতে দেখেন লাইক কত নাম্বার কত এই ভিডিওটাতে দেখলেন এখানে হচ্ছে কি যে জামাত যেসব ভোট সারা পৃথিবী ব্যাপী বাঙালিদেরকে যে ব্যালট ভোটের কথা বলা হচ্ছে পোস্টাল ভোটের কথা ওগুলো কোনোটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট বিলি হয়নি বলে ম্যাক্সিমামই জামাত ইসলামের নেতাকর্মীরা বিভিন্ন দেশে ওরাই ক্যাপচার করেছে ওরাই এখান থেকে সব দিয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছে তার মানে হচ্ছে প্রতি আসনের জন্য যদি তিনশো করে তিন হাজার করেও ভোট হয় এটা কিন্তু বিশাল ভোট আবার জামাত কি করেছে ঢাকার বিশটা আসন সবাই বলতেছে বিশটা আসন বিশটা আসন না সারা বাংলাদেশে একশো নব্বইটা আসনে ওরা যেই ভোটের ব্যবধান মানে পাঁচ থেকে সাত হাজার যে ভোটের ব্যবধান আছে এই ভোটের ব্যবধানটাকে কমিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় যেখানে ওদের ভোটের ব্যবধান বেশি সেখান থেকে লোক এনে তারা এইসব আসনে আপনার ভোটার চেঞ্জ করছে মানে যাতে একদম কম্পিটিশান থাকে এরপর আছে এই তিন হাজার করে ভোট পোস্টাল ভোটগুলো এগুলো যে আমাদের ফেভারে যাবে এনসিপির ফেভারে যাবে এবং তারাই আসলে সরকার গঠন করবে এবং এই সরকার গঠন করেই তারা সেফ একজিটে ওনারা চলে যাবে আবার এদিকে সেনাবাহিনী কী বলছে যে তারা বলছে যে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রিসাইডিং অফিসারের নির্দেশ সারাই ভোট কেন্দ্রে ঢুকতে পারবে তার মানে বুঝেন ভোট কেন্দ্রের কিন্তু সাইজ করে দিব সেনাবাহিনী দাঁড়ায় থাকবো ব্যালেট মারব তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে সব জামাতে পাইছে এটা হচ্ছে তাদের মূল প্ল্যান এখন জামাতটা আনার কারণ হচ্ছে যে যাতে বাংলাদেশে জামাত যদি আসে একটা অস্থীল পরিস্থিতি থাকবে বিএনপি আন্দোলনে যাবে বিএমপি তখন আওয়ামী লীগের সহযোগিতা চাবে জামাতরে নামাইতে হবে এই অস্থিরশীল পরিস্থিতি যত দিন যত মাস যত বছর চলবে সেনাবাহিনীর জন্য ততদিন সুবিধা কারণ তারা তখন বাজেটের সিংহভাগই তাদের কাছে আর ভারত যুজু তো আছেই এই ভারত আক্রমণ করছে এই ভারতের ইয়ে লাগাও এই ভারতকে মারো যার কারণে সেনাবাহিনী কিন্তু হাতিকে মারাইছে জামাত তো আছেই জামাতের সুটার সেনাবাহিনীর প্রোটেকশনে হাদিকে মারানো হয়েছে আরও দুই চার দশটা মরবে আরো অনেক মরবে দেখবেন সব কিছু সেনাবাহিনী জানে এত কিছু হওয়ার পরেও সারা বাংলাদেশে এত আপনার হত্যা খুম গুণ হওয়ার পরে সেনাবাহিনীর আওয়াজ নেই তার কারণ হচ্ছে সেনাবাহিনী চাই অবস্থা এরকম থাকুক জামাত সরকার আসুক তখনও অবস্থা এরকম থাকুক এতেই সেনাবাহিনীর সুবিধা এবং এটাই হচ্ছে যে মূল প্ল্যান সেনাবাহিনীর মূল প্ল্যান হচ্ছে দেশ থাকবে ওদের লাভ জামাতের দরকার হচ্ছে ক্ষমতায় আসা ডাক্তার ইন্ড হচ্ছে কোনো মতে দিয়ে ইলেকশন একটা করে সেফ এক্সিট নিয়ে ওনার তিরিশ জন উনি চলে যাওয়া যেটা চুক্তি অলরেডি তাদের মধ্যে হয়ে গেছে যদি দৈবিক কোনো কিছু না হয়ে যায় যদি আওয়ামী লীগ কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে অথবা ইন্টারন্যাশনালি যদি কোনো হার্ড কোর প্রেশার না পড়ে তাহলে এই নির্বাচন বারো তারিখে হয়ে যাবে এবং লিখে রাখেন জামাতি ক্ষমতায় আসছে জয় বাংলা জয় বন্ধু